আমার কিছু টাকা আমার পরিচিত এক ব্যবসায়ীর কাছে দিয়েছে দিয়েছি এবং বলেছি এগুলো কাজে লাগান এবং প্রতি মাসে লাভের নির্দিষ্ট একটা অংশ আমাকে দিবেন, এটা কি সুদ হবে? দয়া করে জানাবেন। এই প্রশ্ন হাজারো মানুষের, এবং এই প্রশ্ন এই এইভাবে আমরা অনেকে টাকা ইনভেস্ট করি। এটা জানা খুব গুরুত্বপূর্ণ যে আমি আমার কোনো একটা বন্ধু দোকানদারি করে, তার একটা ব্যবসা আছে, আমার কাছে কিছু লিকুইড মানি আছে, আমি সেই টাকাটা তার কাছে দিলাম দশ লাখ, পাঁচ লাখ, এক লাখ, দুই লাখ, ভাই এটা তোমার ব্যবসা খাটাও, তুমি আমাকে মাসে মাসে এটার লাভের অংশ দিও, লাভের অংশ দিও, তুমি নির্দিষ্ট অংশ দিও, এটা জায়েজ হবে কিনা? উত্তর হলো, আপনি যদি তাকে নির্দিষ্ট কোনো হিস্সা তার সাথে চুক্তি করেন যে ঠিক আছে এটা লাভের অর্ধেক আমাকে দিও, আমার এই টাকায় যা লাভ হবে, তোমার টোটাল ব্যবসায় লাভের হিসাব যখন করবা তখন আমার এই পাঁচ লাখ টাকায় কত লাভ হয়েছে এটার অর্ধেক আমাকে দিও, আর পরিশ্রম করে তুমি ব্যবসা করবা অর্ধেক তুমি নিও, অথবা সিক্সটি পার্সেন্ট তুমি নিও, ফোরটি পার্সেন্ট আমার দিও, নাইনটি পার্সেন্ট তুমি নিয়ে যাও, টেন পার্সেন্ট আমার দিও, অথবা উল্টা আমাকে নব্বই পার্সেন্ট দিয়ে তুমি দশ পার্সেন্ট, যেই কোনো পার্সেন্টেজে যদি চুক্তি করেন যে ঠিক আছে তুমি আমাকে লাভের এই হার দিও, তাহলে সেক্ষেত্রে সেটা সুদ হবে না, সেটাই জায়েজ, সেটাই ব্যবসা। কিন্তু এখানে লাভ নিলে হবে না, শুধু আপনাকে লসও নিতে হবে। যদি লস হয় তাহলে তোমার এখানে আছে পনেরো লাখ, আমার আছে পাঁচ লাখ, তোমার পনেরো লাখে যা লস হবে আনুপাতিক হারে আমার পাঁচ লাখের লসটাও আমি বহন করব, তাহলে জায়েজ হবে। যদি বলেন যে না লস টস বুঝি না ভাই, মাস শেষ আমাকে লাভটা দিয়ে দিবে শুধুমাত্র, লস হলে তুমি একা নিবা, তাহলে সেটা কি হবে না, জায়েজ হবে না। নো রিস্ক নো গেইন। ইসলাম কোনো দুই নম্বর পথে রাতারাতি বড়লোক হওয়ার পথে বিশ্বাস করে না, এবং এটা আর্থসামাজিক উন্নতির পথে বাধা। আর্থসামাজিক উন্নতির জন্য মানুষের, বিশেষ করে একটা সমাজের অর্থনীতির আপনার চাকা স্বাভাবিক থাকার জন্য এটা অন্যতম একটা ব্যাপার যে ব্যবসার সঠিক পদ্ধতিতে ব্যবসার প্রচলন প্রসার এবং আপনার এই লাভ লস ভিত্তিতে ব্যবসা, এটা অনেক বেশি প্রয়োজন। এটা না হলে হয় কি, এটা না হলে সমাজে কিছু মানুষ অনেক বড়লোক হয়ে যায়, কিছু মানুষ একদম গরিব হয়ে যায়। এখন দেখবেন পৃথিবী আস্তে আস্তে ওইদিকে চলে যাচ্ছে। কিন্তু আমাদের আমাদের দেশের প্রেক্ষাপট বলেন বা গোটা দুনিয়ার প্রেক্ষাপট বলেন, কাপড় চোপড়, আচ্ছা কাপড় চোপড় অনেক দূরে, বদনা, আগে এই যে বদনা বানাইতে দেখতেন পুরান ঢাকার বিভিন্ন জায়গার ছোট ছোট মানুষ, অল্প কিছু টাকা হয়েছে এটা বদনা ফ্যাক্টরি দিয়ে দিছে। এখন সব নিয়ে গেছে দুই তিনটা বড় বড় প্লাস্টিক কারখানা কোম্পানি, আমি নাম বলে তাদের মার্কেটিং আর করতে চাই না, আছে না নাই, যে এখন প্লাস্টিকের জিনিস কিনলে ওই কোম্পানিটা কিনবে। হ্যাঁ, তাহলে বড় বড় ব্যবসায়ীরা আস্তে আস্তে ছোট ছোটদের ভাত মেরে দিচ্ছে এইভাবে। এটা অবশ্য মানে অনেক দীর্ঘ আলোচনা সাপেক্ষ ব্যাপার, আমি অর্থনীতির কোনো মানুষ না, তবে এটুকু বুঝি যে সুদভিত্তিক অর্থনীতি সমাজে গরিবকে আরো গরিব করে দেয়, আর ধনীরা বড়লোক হইতে হইতে আরো ধনী হয়। আস্তে আস্তে একটা চেইনের অধীনে দেখা যায় সব তার কন্ট্রোলে চলে আসে। এভাবে দুনিয়ার সব কন্ট্রোল আসতে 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 দাজ্জাল তো গোটা পৃথিবীর সব সকল খাবার পানীয় সব তার কন্ট্রোলে চলে যাবে।
অনেক কিছু আছে আজকাল এখন যে নির্দিষ্ট বড় কোনো প্রতিষ্ঠান ছাড়া আর কারোর কাছে নাই বা আর কারোর কাছে থাকার সুযোগও নেই। অপশনগুলো সেরকম হয়ে যাচ্ছে, সীমিত হয়ে আসছে পৃথিবীর সম্পদ এর মালিকানা, অর্থাৎ সীমিত কিছু মানুষের কাছে থাকছে। এটা সুদভিত্তিক অর্থনীতির প্রভাব। এই জন্য এটা একটা সমাজকে অস্থিতিশীল এবং ধ্বংসের দিকে নিয়ে যায়। এই জন্য আপনি ব্যবসা যদি করেন তাহলে সেক্ষেত্রে লাভ লসের ভিত্তিতে ব্যবসা করুন, পার্সেন্টেজটা ঠিক করা থাকবে, সে আপনাকে সে হারে দিবে, জায়েজ আছে। অনেকে টাকা দেয় এইভাবে যে ভাই টাকা দেওয়া আছে, তুমি আমাকে লাভ দিও, যাতে হালাল হয় এই জন্য কম বেশি করে দিও, এক মাসে দশ হাজার দিও আর এক মাসে পনেরো হাজার দিও। তো এটা জায়েজ হবে না। আপনাকে পার্সেন্টেজ ঠিক করে লাভ লস হিসাব করে নিতে হবে। প্রয়োজনে এমন হতে পারে যে হিসাব তার প্রতি মাসে মাসে হবে না, ঠিক আছে প্রত্যেক মাসে আপনাকে পাঁচ দশ হাজার বিশ হাজার যে কোনো একটা টাকা দিয়ে গেল, হিসাবটা বছর শেষে হবে, হয়ে তারপর দেখা যাবে কত নেওয়া হয়েছে কত পাওনা ছিল। কিন্তু যদি এরকম হয় যে ঠিক আছে দোস্ত তোর কাছে পাঁচ লাখ রাখলাম, তুই ব্যবসা করিস, যেহেতু সুদ খাওয়া হারাম এই জন্য তুই আমার সুদ দিস না, ওই লাভের অংশ থেকে তুই কিছু কিছু দিস আমারে, তো দোস্ত আবার কম বেশি করে দেয় পাঁচ হাজার দশ হাজার দুই হাজার, তো এইটা তো আপনার প্রপার হিসাব করে দেওয়া হলো না, এটা একরকম অভিনয় হলো, এটা জায়েজ নেই।